একতলা রথ। আজকে ওর দোকানে একদম শুভ উদ্বোধন। তো বানাবো এখন দই ভাত।
নমস্কার, আমি সন্দীপন।
তো হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। রাস্তায় প্রচন্ড বৃষ্টি, রিম্পি চালাচ্ছে বাইক। তো আমরা এখন যাচ্ছি রথ কিনতে। এই দোকানটা কোথায়?
পোড়াবাজার শিবতলা।
পোড়াবাজার শিবতলা দিয়ে দিদির দোকানে কি সুন্দর সুন্দর রথ। এ দেখো এখানে, এটা হলো আমরা যেটা নিচ্ছি সেটা হলো এটাকে একতলা রথ। এটা 200 টাকা দাম বলছে। আজকে হলো 1 তারিখ। তো এত বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপের বাড়ি থেকে রেনকোট নিয়ে তবেই আমরা বেরিয়েছি। তো ফাইনালি আমাদের রথ কেনা হয়ে গেছে। খুশি? ওরে বাবা কি খুশি হয়েছে। টাটা। তো আমরাও নিয়ে বসে পড়েছি এই যে রথ, সেদিন বহরমপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম রথ, সঙ্গে করে আজকে নিয়ে এসেছি ফুলের মালা, দেখাবো তোমাদেরকে। ওই জন্য রিম্পি আর আমি বসে পড়েছি রথ সাজাবো বলে।
আগে সাজাইনি, তার কারণ হচ্ছে ফুলের মালা আগে সাজালে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আজকে সকালবেলা উঠে সাজাচ্ছি।
তো এরকম চারটে পেরেক নিয়েছি, পেরেকটাকে এদিক দিয়ে ঠুকে দেবো।
রেঞ্জ নিয়ে এসছো আবার ঠোকার জন্য।
যে লাস্ট পেরেক, এটা ফোটালেই মানে এটা বসিয়ে দিতে পারলেই হয়ে যাবে। তো এবার একটা তার নিয়ে এসেছি, এই যে তারে এই প্রথমে যেহেতু সামনেটা ফাঁকা থাকবে, তার একবার এখানে পেঁচিয়ে নিয়েছি, আর একবার এই যে তার এখানে একটা পেঁচিয়ে নিয়েছি, যেন যখন আমরা স্টিকগুলোকে দেব, ফুলের স্টিকগুলো, তখন যেন,
দাঁড়াও দাঁড়াও, বেঁধে গেছে।
হ্যাঁ, তখন যেন ওটা সোজা থাকে, লাইনটা যেন সোজা থাকে। এই যে টান টান করে বেঁধে দিয়েছি। এই যে
দেখে মনে হচ্ছে কিছু একটা কি বলবো আবিষ্কার করতে চলেছো তুমি।
এইগুলো আমার বাবা খুব ভালো পারে করতে। আসলে অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আমার বাবার কাছ থেকে শেখা। বাবা হাতের কাজ এত ভালো ইনস্ট্যান্ট করে দেবে, না আমি পারি কিনা জানি না, তবে হ্যাঁ চেষ্টা তো অবশ্যই আমি করি। তো এই আমাদের চারিদিকে তার আমরা বেঁধে দিয়েছি, এই যে তার। এবার আমরা এখান থেকে মালাগুলো ঝোলাবো। চলে এসেছে আমাদের গোপালের, না সরি,
জগুর জগুর জগু।
হ্যাঁ হ্যাঁ যোগু ভাইয়ার জামা। দেখা দেখা কি এনেছে দেখি।
এই যে তিনটে পাগড়ি তিনজনার।
আচ্ছা জামা আর এই পাগড়ি আমাদের চলে এসেছে। তো সাজাবো এখন, আগে রথটা সাজিয়ে নি। রথ আগে যোগু সাজাবি, আগে যোগু সাজাবে ও।
না, আগে জগুকে সাজিয়ে। হ্যাঁ,
এই যে আমাদের হাফ সাজ কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। এগুলো সব গোপালের জামা, কিন্তু যে জামাগুলো আমরা গোপালকে পরাই সেই জামা দিয়েই। এই যে আমাদের মোটামুটি সাজানো হয়ে গেছে, সঙ্গে টোপর দিয়ে কি মিষ্টি লাগছে না দেখতে। হাতে তুলে একবার দেখা রিম্পি, কি সুন্দর লাগছে দেখতে, বাহ। তো এই যে তার দিয়েছিলাম, তারের মধ্যে কিন্তু এই ইয়েগুলোকে, রজনীগন্ধার স্টিকগুলোকে, চেনগুলোকে কেটে কেটে তারের মধ্যে আমরা এইভাবে বেঁধে নিয়েছি।
চেন চেন।
তো কমপ্লিট হয়নি, যে চলছে কাজ। তা করতে করতে রিম্পিকে বললাম চল, খুব জোর খিদে পেয়েছে। আসলে গুলো যখন ফুল কিনতে গিয়েছিলাম তখন এই পাতাগুলো কিনে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, খিদে পেয়েছে।
তো এই পাতাগুলোকে এরকম হাফ হাফ করে নিয়েছি, দড়ি দিয়ে বেঁধে আমার যে মালা লাগানো কমপ্লিট হয়ে গেছে, চেন, এটাকে এইভাবে বেঁধে দেবো। ভালো লাগছে?
হুম,
ওখানে আমি চলে এসেছি, কারণ ওদিকে অনেক কাজকাম বাকি আছে। তো কালকে একটু পান্তা ভাত ছিল, আমি এটা করে নিয়েছি, কারণ রিম্পির বাবার কাছে নেমন্তন্ন খেতে, তো বানাবো এখন দই ভাত। আর কালকে একটু তরকারি ছিল, সেটাও গরম করে নিয়েছি। তো যেহেতু আজকে আমরা নিরামিষ খাচ্ছি, যেহেতু রথযাত্রা, তাই একটু প্রথমে সর্ষের তেল দিয়ে নিয়েছি, একটু ফোড়ন দেবো, ফোড়ন দিলে খেতে খুব ভালো হয়। তো অল্প একটু সর্ষের তেল, কালো সর্ষে আর হচ্ছে এই যে শুকনো লঙ্কা। কারি পাতা দেওয়া উচিত ছিল না দেবো না, কারি পাতা দেবো না, এমনি থাক। এটাকে একটু ভাজা করে নেবো, এটা দেবো ফোড়ন। আলিয়া ভাটের মোস্ট ফেভারিট রান্না, যদিও ও কারি পাতা ইউজ করেছিল, আমি এখানে কারি পাতাকে ইউজ করছি না, কারি পাতা ছাড়াই এটা রান্না হবে, কিন্তু খেতে খুব ভালো হয়। তো এই হয়ে গেছে আমার ফোড়ন। রাই আর কাঁচা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, সঙ্গে অল্প তেল। আর এটা হলো রিম্পির, রিম্পি বললো, হ্যাঁ রিম্পিরও ভেজা ভাত, রিম্পি,
ভেজা ভাত, এই ফেনা ভাত খেতাম আর কি, ও ভেজা ভাতটা গরম করে দিল আমাকে।
হ্যাঁ রিম্পি বললো মা আমি দই খাবো না। আমি ঠিক আছে, তোকে দই খেতে হবে না, তোকে আমি এমনিই করে দিচ্ছি। তো তাহলে চল, সেই দই দেওয়া ভাত আর সঙ্গে একটু তরকারি। কালকের এটা ওলের ডাঁটার তরকারি, সেটার রেসিপি আসছে খুব শিগগিরই। ওলের ডাঁটার তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর রিম্পি কুরকুরের প্যাকেট দিয়ে তরকারি খাবে না সে, আমার কিছু করার নেই তরকারি না খেলে, তাই চিপসের প্যাকেট, একটা লেজের প্যাকেট, এ দিয়ে ও ভেজা ভাত।
চিপস এনে দিয়েছে।
তো আমাদের রথ তৈরি হয়ে গেছে, আমিও সুন্দর করে সেজে রেডি হয়ে নিয়েছি, আর রিম্পিও সেজেছে, দেখাও, দেখাই দিই। এই দেখো রিম্পি সেজে নিয়েছে। ওর একটা গোপী ড্রেস ছিল, এটা কিনেছিল মায়াপুর থেকে। তো চল যাই, কারণ ওর একটা বন্ধু আসবে, এতক্ষণ আমরা ওর জন্য ওয়েট করছিলাম, চলে এসেছে মৃগাঙ্ক।
ওই যে মৃগাঙ্ক, চলো।
তো চলো সকলে মিলে একসঙ্গে যাই, তুই গেটটা খোল। হ্যাঁ এই যে দক্ষিণা,
তোমারটা নেওয়াই হয়নি।
সবাইকে আমাদের তরফ থেকে শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।
সবার দিনটা খুব ভালো কাটুক। আপনারা বলেন শুভ রথযাত্রা।
হ্যাঁ, শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।
মৃগাঙ্ককে নে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কিউআর কোডে দক্ষিণা দেওয়া চলছে আমাদের।
কিউআর দাও, পয়সা দাও, ও রথ টেনে নিয়ে পয়সা দাও।
এই তো দেবো। জয় জগন্নাথ।
রথ আয়।
তার আগে রথ টান।
এনে আগে রথ টান।
আমাদের স্পেশাল পলাশী খাঞ্চা এসেছে, সবচেয়ে পরিচিত খাঞ্চা। রথ টেনে পয়সা দিয়েছে। তাহলে কে বলে খাঞ্চা খারাপ? খাঞ্চা এখানে, খাঞ্চা এখানে। লোকে বলে খাঞ্চা খারাপ, কে বলে খাঞ্চা খারাপ? খাঞ্চা রথ টেনে খাঞ্চা পয়সা দিয়েছে। তো আমাদের ঠাকুর ঘরে চলে এসেছে, তো টাকা হয়েছে অনেকগুলো টাকা। এই যে সঙ্গে একজন আবার চকলেট দিয়েছে, এই যে কতগুলো চকলেট দিয়েছে, এই যে।
আগে চকলেট কটাই সরিয়ে নে। প্রসাদ, প্রসাদ, এগুলো প্রসাদ,
প্রসাদ এখানে চকলেট দিয়েছে আনন্দদা, চকলেট দিয়েছে।
প্রসাদ, দক্ষিণা হিসেবে চকলেট 200।
এই যে সিঙ্গারা, রথের টাকা দিয়ে জিলাপি আর সিঙ্গারা খেতে হয়, তাই আমরা সবাই মিলে নিয়ে এসেছি, সবাই মিলে একসঙ্গে খাবো। এনে ধর
রথের মেলা পাঁপড় খেতে হয়, পাঁপড়, পাঁপড়
আনন্দদা, নেন দুটো নেন আগে।
রথের মেলায় পাঁপড় খেতে হয়।
কোথায় পাবো পাপড় আমি?
পাঁপড় ভাজো, ভেজে ভিডিও করবা?
দাঁড়ান, ধর। তো আমরা এখন চলে এসেছি শেফালি কম্পিউটারে। শেফালি কম্পিউটার হলো ওনারের সঙ্গে কথা বলবো, যে আমাদের ওনার অনেক দিনের স্বপ্ন পূর্ণ হলো। বল, এই না ভালো নাম বল তুই আগে।
নমস্কার, আমি সন্দীপন।
আচ্ছা,
আমার দোকানে আজ সবে শুভ উদ্বোধন হলো, তো চাইবো আপনারা আসুন এবং দেখুন। সমস্ত রকম সিসিটিভি ক্যামেরা সেলস এবং সার্ভিস নিয়ে আমি হাজির। পলাশিতে হয়তো শুধু প্রথম বলবো না, অনেক বড় কিছু স্বপ্ন নিয়ে এসেছি। আপনারা আসুন, আপনাদের পরিষেবাগুলো আপনারা নিতে শিখুন। চেষ্টা করবো আরও ভালো কিছু পরিষেবা দেওয়ার জন্য।
আর এটা হলো বাপতুনের সহযোগী, ওই যে আরেকটা বন্ধু। তো আমি দেখাই অ্যাকচুয়ালি দোকানটা কিসে সেটা তো বল।
দোকানটা হচ্ছে আপনার সিসিটিভি প্রথমত, দ্বিতীয়ত কম্পিউটার, প্রিন্টার, অ্যাসেসরিজ।
আচ্ছা, সবে সদ্য বিকালবেলাতে পুজো হয়েছে, এই যে সেই বাপতুনের মানে সরি বাপতুন মানে ডাকনাম ডেকে ডেকে এমন হয়ে গেছে। তো ওর দোকানই উদ্বোধনী আমরা আজকে এসেছি। ছোট্ট একটা দোকান, ভীষণ স্বপ্ন নিয়ে ও দোকানটাকে সাজিয়েছে গুছিয়েছে। দোকান দেখে বুঝতেই পারছো যে ভীষণ স্বপ্ন এখানে ভর্তি করা আছে। প্রত্যেকে দোকানে এসো, বাপতুনের পাশে এসে দাঁড়াও, এটাই আর কি প্রত্যেকের কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট।
এটা হলো Ezviz TY1 smart home camera, Hikvision product, এবং ডেমোটাও আপনারা দেখতে পাচ্ছেন কত উজ্জ্বল এবং স্মার্ট।
তো প্যাকেট আমি পেয়ে গেছি, যেহেতু শুভ উদ্বোধনের দিন প্যাকেট তো দিতেই হবে। তো বাপতুনের খুব ভালো হোক, বড় সড়ো দোকান হোক। তো ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করব। টাটা।